রাখি বন্ধন পালন করার জন্য এই কলোনিতেই ব্যবস্থা করা হয়েছে। আমি সেই জন্যই তৈরি হয়ে নিয়েছি, আর আমার সাথে সাথে আমি কিয়াকেও তৈরি করে নিয়েছি। এবার আমরা দুজনে যাব আরসি বিল্ডিংয়ে। যারা প্রতিনিয়ত আমাদের সুরক্ষার জন্য কাজ করে চলেছেন, তাছাড়াও এখানে যারা সাপোর্টিং স্টাফ রয়েছে তাদের জন্যই সাধারণত এই রাখি বন্ধন উৎসবটা আজকের করা হচ্ছে। আমি আর কিয়া দেখুন বেরিয়ে পড়েছি, আমরা দুজনে যাচ্ছি আরসি বিল্ডিংয়ের উদ্দেশ্যে। খুব সুন্দর করে জায়গাটা সাজানো গোছানো রয়েছে, সবার বসার জন্য ব্যবস্থা করা রয়েছে। আর তাছাড়া এখানে রয়েছে রাখি বা ফোঁটা দেওয়ার জন্য যে তিলক যেটা থাকে সেই সব কিছু এখানে খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর তার সাথে সাথে এদের জন্য খুব সামান্য কিছু খাবারের ব্যবস্থা করা হয়েছে প্রগতি মহিলা মণ্ডলের পক্ষ থেকে। এখানে দেখুন ঠিক সেগুলোই রয়েছে। আর এবারে দেখুন এখানে আমরা প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি। রাখি বন্ধন উৎসবটা এবার শুরু করা হবে। প্রদীপ উজ্জ্বলনের মাধ্যমে এই রাখি বন্ধন উৎসবটা আমরা পালন করব। প্রথমে এখানকার যে ইনচার্জ ছিলেন উনি প্রদীপ উজ্জ্বলন করেছেন, তারপরে একে একে আরও দু একজন করেছে, আর তারপরে প্রগতি মহিলা মণ্ডলের পক্ষ থেকে দু একজন মিলে এখানে সেই প্রদীপটা জ্বালিয়েছে। তারপরে প্রথমে এনাদেরকে রাখি পরিয়ে বা ওই তিলক দিয়ে প্রথমে এনাদেরকে রাখি বন্ধন উৎসব পালন করা হয়েছে এনাদের সাথে। তারপরে যারা সাপোর্টিং স্টাফ ছিলেন বা যারা আমাদের সবসময় সুরক্ষা প্রদান করে গিয়েছেন তাদের জন্য রাখি বন্ধন উৎসবটা শুরু করা হয়েছিল। আমার বাড়িতে আমার বোন আমার ভাইদের জন্য রাখি পরিয়েছে, আর সেই ভিডিও যখন ওরা পরায় সেই তখন আমাকে ভিডিও কল করেছিল। এইভাবেই আমি আমার নিজের রাখি বন্ধনটা করেছি। আর তারপরে দেখুন এদেরকে সবাই মিলে একসাথে এখানে রাখি পরানো হচ্ছে এবং যে খাবারগুলো নিয়ে আসা হয়েছিল সেগুলো সবাইকে এখানে দেওয়া হচ্ছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।